আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয় থেকে সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি মূলত বেশ কয়েকটি ক্যাটাগরিতে প্রকাশিত হয়েছে। তো যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনাদের SSC পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত এ টু জেড জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এই সার্কুলারে কী কী যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছর লাগবে, আবেদন কত তারিখে শুরু হবে, কত বছর থেকে কত বছর হলে আপনারা আবেদন করতে পারবেন, তো সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এক নম্বরে যে পদের কথা বলা হয়েছে হিসাবরক্ষক, তো বারোতম গ্রেডের চাকরি এটি। এখানে পদ নেবে একটি। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি, তো ডিগ্রি পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল সরি কম্পিউটার চালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো দুই নম্বরে যে পদের কথা বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা রয়েছে নয়টি। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি, তো স্নাতক পাশ করলে হবে, ডিগ্রি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা জানতে হবে। তিন নম্বর বলা হয়েছে কম্পিউটার অপারেটর, এখানে পদ নেবে একটি। তো এখানেও কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ করতে হবে বা ডিগ্রি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড এবিলিটি টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো চার নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে ষাটটি। তো এখানে কোনো উচ্চ মাধ্যমিক অতএব এইচএসসি পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো পাঁচ নম্বরে বলা হয়েছে ক্যাশ সরকার, তো সতেরো গ্রেডের চাকরি এটি, এখানে পদ রয়েছে একটি। তো এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে, অতএব আপনাকে এইচএসসি পাস করতে হবে কমার্স নিয়ে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো কম্পিউটার চালনা দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ যে ছয় নম্বরের পদের কথা বলা হয়েছে ফটোকপি অপারেটর, এখানে পদ রয়েছে একটি।
তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অতএব এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। তো ফটোকপি মেশিন চালনা বাস্তব অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুযায়ী তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরি, আরও একটি পদ আছে। সর্বশেষ যে পদের কথা বলা হয়েছে সাত নম্বর অফিস সহায়ক, বিশতম গ্রেডের চাকরি। এখানে পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। তো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অতএব শুধু এই পদটিতে আপনারা SSC পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল মোট ছয় ষাটটি ক্যাটাগরি বেশ কিছু সংখ্যক লোকের নিয়োগের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এখন আসি যে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সাধারণ প্রার্থীর বয়স, সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এই বয়স সীমা আঠারো থেকে বত্রিশ, অতএব আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনাকে হতে হবে। দুই ও চার নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আমরা এখন বিস্তারিত দেখি যে আবেদন কত তারিখে শুরু হবে আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করবেন। তো নিচে একটু স্ক্রল করা যাক। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি, এই যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন পূরণ করতে পারবেন। আর আবেদন শুরুর তারিখ, এই যে ফি জমাদান শুরুর তারিখ সতেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, আর আবেদন শেষ হবে সাত দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা। তো ভিউয়ার্স, উক্ত একটি মাস পরে আপনারা আবেদন করার জন্য সময় পাবেন। আর এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাদের পরীক্ষার ফি কোন কোন পদে কত কত টাকা লাগবে এখানে বলা হয়েছে। আপনাদের একশো পঞ্চাশ টাকা লাগবে। আর দুই থেকে পাঁচ নং ক্রমিকের জন্য একশত বারো টাকা লাগবে, আর ছয় থেকে আট নং ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা লাগবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ার কারণে তাদের চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।